75-এ বোল্ট, 85,000-এ বোল্ট, 1,50,000-এ 4V X connect double disc, 50 50 50।
75,000-এ বোল্ট, 85,000-এ বোল্ট, 50,000, 55,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে 55। জি, আর কি, আর এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা।
আচ্ছা, 85,000-এ।
জি,
আচ্ছা, তারপরে এখানে
SF 1,08,000 টাকা। 1,25,000-এ 4V, 1,20,000-এ 4V double disc, 1 lakh টাকায় 4V number করা, 1,15,000-তে 4V double disc, 1,30,000-এ latest model only 88,000, 85,000, 85,000, 85,000, তিন তিনটা NS। এখানে পেয়ে যাবেন AS only 70,000 টাকায়, 55,000 টাকায় 135 ডিস্ক ব্রেক।
এটা কিন্তু রেড কালারটা, 135 ডিস্ক ব্রেক পাচ্ছেন কত ভাই?
জি, 55, 62,000 টাকায় 100 আরেক, 98 জিক্সার, 98 জিক্সার জান জোড়া জিক্সার।
55। জিক্সার 98,000-এ জিক্সার, কি বলেন ভাই, 98,000-এ জিক্সার।
জি, 1,30,000 জিক্সার,
আচ্ছা, এরপরে 1,30,000-এ জিক্সার
25,000 টাকা, 20,000 টাকা, 1,20,000 ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, 1,20,000-এ ডাবল ডিস্ক আপডেট হাং।
জি বা এটার মডেল 23।
মডেলটা কত ভাই? 23-এর মডেল, 1,08,000 টাকা SF।
জি, 2,18,000 টাকা Suzuki Gixxer SF FIABS, 2,18,000 টাকা।
ওকে, FIBS কত? 2,18,000 টাকায় FIBS। Free bike পাবেন। ফ্রি বাইক পাবেন হচ্ছে কিভাবে? ভিডিওটা শেয়ার করতে হবে, অবশ্যই কিন্তু ফলোয়ার হইতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। তারপরে কি করতে হবে, আপনি কমেন্টে এসে নিজের নামটা এবং ফোন নাম্বার লাস্টের 4টা ডিজিট দিবেন, তাহলে কিন্তু ফ্রি বাইক জিততে পারবেন।
জি ভাই, ভালো আছেন?
দেন শুরু করেন, ধামাকা শুরু করেন, ধামাকা।
1 লাখ টাকায় বোল্ট, 75-এ বোল্ট, 85,000-এ বোল্ট, 1,50,000-এ 4V X connect double disc only 1,25,000-এ 4V, 1,20,000-এ 4V double disc, 1 lakh টাকায় 4V number করা, 1,15,000-তে 4V double disc, 1,30,000-এ latest model only 88, 85,000, 85,000, 85,000, তিন তিনটা NS।
75,000-এ বোল্ট, 85,000-এ বোল্ট,
এখানে পেয়ে যাবেন AS only 70,000 টাকায়, বাজাজ V15 only 75,000 টাকায়।
বাজাজ V15 মাত্র 75,000।
হ্যাঁ, UM এগুলা পেয়ে যাবেন আপনার ড্রাম ব্রেকের গুলা অনলি 55, 55, 55, একদম 0 কিলোমিটার নতুন বাইক।
এগুলো সব 0 কিলোমিটার।
আর ডিস্ক ব্রেকের দুইটা আছে, এই দুইটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা করে।
এগুলো হচ্ছে ইউএম, এগুলো হলো আমেরিকান বাইক, ইউএস এর বাইক। আসলে এই বাইকগুলো কিন্তু 0 কিলোমিটার, এগুলো কিন্তু একদমই নতুন, মানে এগুলো কেউ চালায় নাই, 0 কিলোমিটার। এগুলো পাবেন হচ্ছে, চাকা দেখলেই বুঝতে পারবেন, ফ্রেশ কন্ডিশন। এগুলো পাবেন 55,000 করে, কয়েকটা কালার আছে এবং দুইটা আছে হচ্ছে ডিস্ক সহ, এই দুইটা হচ্ছে 60,000 টাকা, তাই তো?
জি,
60,000 টাকা ইউএম। এইখানে আছে কিন্তু ডিসকভারের কালেকশন,
ডিসকভার 125, এটা ডিস্ক ব্রেকে অনলি 80,000 টাকা, 75,000 টাকা।
80,000, 75,000 ডিসকভার।
জি, এখানে আছে 135 আরেকটা, এটা 65,000 টাকা, ডিস্ক ব্রেক।
আচ্ছা, এরপরটা এটা 135 ডিস্ক ব্রেক।
জি, এখানে আরেকটা আছে 100 সিসি 68,000 টাকা।
আচ্ছা, 68,000,
এখানে 100 আছে 62,000 টাকা।
62,000-এ 100।
55,000 টাকা 135 ডিস্ক ব্রেক।
এটা কিন্তু রেড কালারটা।
জি,
135 ডিস্ক ব্রেক পাচ্ছেন কত ভাই?
55, 62,000 টাকায় 100 আরেকটা।
55, 62,000-এ 100।
জি,
এইবারে চলে আসবো, এখানে কিন্তু জিক্সারের কালেকশন আছে সিরিয়ালে অনেকগুলো জিক্সার। 23-এর মডেল জিক্সার দেখতেছি এখানে একটা।
1,65,000-তে।
আচ্ছা,
এখানে আছে 1,40,000-এ।
22-এর মডেল।
জি, এখানে আছে 1,25,000-এ ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, 1,25,000-এ এখানে পেয়ে যাবেন, এটা 19-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন 1,15,000-তে সাদা কালারের জিক্সার, হ্যাঁ 1 লাখ টাকা জিক্সার, 98 জিক্সার, 98 জিক্সার জান জোড়া জিক্সার।
সাদা কালারের জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, 98,000-এ জিক্সার। কি বলেন ভাই, 98,000-এ জিক্সার।
জি, 1,30,000-এ জিক্সার।
আচ্ছা, এরপরে 1,30,000-এ জিক্সার।
ইউএম পেয়ে যাবেন 72,000 ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনে,
ডাবল ডিক্সের ইউএমটা হচ্ছে 72,000 টাকা। রোড মাস্টার র্যাপিডো আছে এখানে, অনলি 65,000।
65,000 টাকা ডিজিটাল নাম্বার।
আচ্ছা, তারপরে
হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,25,000 টাকা, 20,000 টাকা, 1,20,000 ডাবল ডিস্ক।
ডাবল ডিক্স 1,20,000-এর ডাবল ডিক্স আপডেট হাং।
জি ভাই, এটার মডেল 23।
মডেলটা কত ভাই? 23-এর মডেল।
জি
23-এর মডেল একটা হাং 1,20,000 টাকায়, চিন্তা করা যায়, তাও ডাবল ডিক্স।
জি,
এরপরে চলে যাবো হচ্ছে এইখানে কালেকশনগুলো দেখবেন, একদম কিন্তু আপডেট কালেকশন, প্রিমিয়াম বাইক,
1,76,000 টাকা FZS 2022-এর মডেল, 32 সাল পেপার।
10 বছরের কাগজ করা।
জি,
আচ্ছা, 22-এর মডেল। এরপরে 1,58,000-এ ভার্সন 3,
1,58,000 টাকা, 1,75,000 টাকায়,
1,75,000-এ ভার্সন 3।
1,85,000, 82,000 যান।
আচ্ছা, FIBS, FIBS।
হ্যাঁ, 1,82,000 আরেকটা, এটা কার্বোরেটর।
আচ্ছা,
এখানে পেয়ে যাবেন, এটা বুকিং হয়ে গেছে 50,000 টাকা করে একটা বাইক, দুইটা, তিনটা, চারটা, এটা 55, সরি লঞ্চিং জিবি 55 আর তিনটা 50 করে। আনন্দ ভাই
আবার শুনবো, আবার শুনবো, 50,000 করে,
50 50 50, হ্যাঁ আর এটা হচ্ছে 55।
50,000, 55,000।
জি, আর কি, আর এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা।
আচ্ছা, 85,000-এ।
জি,
আচ্ছা, তারপরে এখানে
SF 1,08,000 টাকা।
1,08,000 টাকা SF।
জি, 2,18,000 টাকা Suzuki Gixxer SF FIABS, 2,18,000 টাকা।
ওকে, FIBS কত? 2,18,000 টাকায় FIBS। আচ্ছা, এখানে আছে গরিবের R15, গরিবের R15,
4,20,000 টাকা, 4,20,000, 4,20,000, গরিবের R15।
গরিবের R15।
হ্যাঁ, 4,20,000, 4,20,000।
এই R15 যদি গরিবের R15 হয়, এইটা হচ্ছে R15 এর সর্বোচ্চ লেভেল, এর উপরে বাংলাদেশে কোনো গাড়ি নাই। সেটা হচ্ছে R1M, দুটো কিন্তু ডুয়েল চ্যানেল ABS, একটা 23-এর মডেল, একটা 22-এর মডেল।
এম
ভাই দাম রাখতেছেন কত কইরা?
4,20,000, 4,20,000।
4,20,000 কইরা।
জি
মাথা কিন্তু আজকে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এবং এটাতেই কেবল বলতে পারবে সবাই দাম বেশি, আর কোনো গাড়িতে দাম বেশি বলতে পারবে না।
আচ্ছা, এইটাতে দাম বেশি বলবে
হ্যাঁ, এটা দাম হচ্ছে 85,000 টাকা।
85,000।
জি, অন টেস্ট আবার 135, স্বপ্নের বাইক, এই জন্য।
কেন ভাই এটা দাম বেশি কেন? 135।
হ্যাঁ, যে কেউ নিজের নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা, 85,000 টাকা হলে নিতে পারবো নাকি?
জি,
আচ্ছা, এরপর আছে suzuki হায়াতি 48,000।
48,000 টাকা। জি, হাঙ্ক আছে 60,000 টাকা।
আচ্ছা, এরপরে হাং 60,000,
হাঙ্ক ডাবল ডিস্ক দুইটা পেয়ে যাবেন 72 72, 70 70 70 70।
72,000 করে ডাবল ডিস্কের হাং, 70,000 করে ডাবল ডিস্কের হাং দুইটা, ব্ল্যাক কালার হোয়াইট কালার।
জি,
এরপর আছে কি হিরো অ্যাসিভার 150 সিসি, কত?
হিরো অ্যাচিভার 58,000 টাকা, শুধু 58,000 টাকা।
শুধু 58,000 টাকায় 150 সিসি অ্যাসিভার আনটাচ ইঞ্জিন।
জি, গ্লামার পেয়ে যাবেন 60,000 টাকা, 55,000 টাকা গ্লামার আছে।
আচ্ছা, এরপর আছে কি গ্লামার 60,000-এ গ্লামার, 55,000-এ গ্লামার। আচ্ছা,
গ্লামার আছে আরেকটা, এটা পেয়ে যাবেন অনলি 63,000 টাকা।
63,000 টাকা। আচ্ছা, এরপর আছে কি প্লাটিনা 70-এ প্লাটিনা,
এখানে প্লাটিনা আছে 70,000 টাকা, 58,000-এ প্লাটিনা, 45,000-এ প্লাটিনা, 62,000-এ প্লাটিনা।
58,000-এ প্লাটিনা, 45,000-এ প্লাটিনা, 62,000-এ প্লাটিনা, হিরো স্প্লেন্ডার প্লাস 60,000 টাকা, 65,000 টাকা।
হিরো আছে 60,000 টাকা, আরেকটা আছে 65,000, 62,000 টাকা।
এগুলোর কন্ডিশন কেমন?
ফ্রেশ কন্ডিশন আছে এগুলো।
একদম ফ্রেশ কন্ডিশন, মানে চ্যালেঞ্জিং কন্ডিশন তো নাকি?
জি,
আচ্ছা, এরপরে আছে কিন্তু বুলেট ভার্সন 2, 45,000-এ ভার্সন 2।
45,000 টাকা। জি, 30,000 টাকা ফিউশন digital number, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, 30,000 টাকায় fusion digital number plate. যারা কেন ফ্রি?
বা এটা হচ্ছে আমার ভিউয়ার্সদের উপহার স্বরূপ ফ্রি, কিন্তু সবাই পাবে না। এটা হচ্ছে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখে, যারা আমার ভিডিওটা শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, তারাই পাবে। কেবল তার শর্ত আছে, শর্তগুলো হচ্ছে শেয়ার করে নাম লিখতে হবে কমেন্টে, নাম এবং মোবাইল নাম্বারের 4টা অক্ষর, এবং আমরা একটা ড্র করব, এই ড্রয়ের মাঝে যার নামটা উঠবে তাকিয়ে দেবো এটা ফ্রিতে লাইভে।
তার মানে হচ্ছে ফ্রি বাইক পাবেন। ফ্রি বাইক পাবেন হচ্ছে কিভাবে? ভিডিওটা শেয়ার করতে হবে, অবশ্যই কিন্তু ফলোয়ার হইতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। তারপরে কি করতে হবে, আপনি কমেন্টে এসে নিজের নামটা এবং ফোন নাম্বার লাস্টের 4টা ডিজিট দিবেন, তাহলে কিন্তু ফ্রি বাইক জিততে পারবেন। আছে কিন্তু এখানে পালসার অনলি 22,000, 22,000-এ পালসার।
22,000 টাকা পালসার, শুধু 22,000 টাকা।
আচ্ছা, 25,000-এ জাপানি বাইক, 25,000 টাকা হলুদ বাইক, 25,000 হলুদ bike.
25,000 টাকা, এটা 25,000 টাকা, 25,000 smart card digital number.
আচ্ছা, এখানে পালসারের সিরিজ দেখবো,
ভাই এগুলো সব 55 55 55 55, চারটা বাইক 55 করে।
কি কোন বুঝি নাই। এই যে এই লালটাও 55,000, এই লাল পালসার 55,000।
এটা বাদে, এটা বাদে ভাই। ভাই দেখেন একটা জিনিস আসলে, এটা 55,000 শুধু। জি, এটা 40,000 জান ভাই।
আচ্ছা, এই পালসারটা 40,000,
55 করে লাভ নাই, মানুষ ঠকায় লাভ নাই। 55 করে বললে আপডেট দেয়া পরে কমাইলাম হলে ডাইরেক্ট একবারে কমাই দিই 55 40, ডিজিটাল নাম্বার, ডিজিটাল।
40,000। আচ্ছা, তারপরটা 55,000 RTR black colour
এটা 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 55 RTR, এটা আবার 90,000 টাকা।
90,000।
জি,
আচ্ছা, এরপরেরটা
এটা 85 যান।
85 করে দিচ্ছেন এটা।
হ্যাঁ, এটা 55,000 টাকা।
আর এটা 55,000 টাকায় RTR।
জি, ডাবল ডিস্কের 62,000 টাকা,
আচ্ছা, এখানে RTR আরেকটা আছে, ডাবল ডিস্ক 62,000 টাকা, ইয়েলো কালার 60,000 টাকা RTR, ইয়েলো কালার আরেকটা আছে এখানে 82,000 টাকা ইয়েলো কালার RTR,
60,000 টাকা RTR, 82,000 টাকা, 90,000 টাকা,
90,000 টাকায় পাচ্ছেন RTR yellow colour,
78,000 আরেকটা RTR,
78,000 টাকা RTR, matte blue colour 82,000, 85,000 ম্যাট ব্লু কালার, 85,000 matte blue colour, 65,000 striker, 60,000 metro plus, চকচকে ঝকঝকে কন্ডিশন, 65,000 মেট্রো প্লাস,
82,000 টাকা RTR, 85,000 টাকা, 85,000-এ striker 65,000, 60,000-এ metro plus, 65,000-এ মেট্রো প্লাস, আরেকটা 60,000 টাকা মেট্রো প্লাস, জাভা, এটা জাভা মেট্রো প্লাস জাভা
60,000 টাকা মেট্রো প্লাস। আচ্ছা, নাইট রাইডার 48,000 নাইট রাইডার, তাও আবার 150 সিসি, ভার্সন 2 আছে কিন্তু এখানে।
48,000 নাইট রাইডার, 72,000 টাকা নাইট রাইডার, বা 70,000 টাকা ডাবল ডিস্ক।
72,000 টাকা ডাবল ডিস্ক, 70,000 টাকা ডাবল ডিস্ক,
ব্যাটেল TNT 74,000 টাকা, 74,000 টাকা ব্যাটেল।
কত? 74,000 টাকা বেনেলি 165 সিসির একটা বাইক।
হ্যাঁ, 72,000 টাকা একটা,
72,000 টাকা কিন্তু আবারও 165 সিসির বাইক।
80,000 টাকা একটা
80,000 টাকা কি KTM Duke.
Duke, 65,000 টাকা।
আচ্ছা, 65,000 টাকায় রোড মাস্টার র্যাপিডো।
জি, সম্রাট বাইক গ্যালারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand.
লোকেশনটা কোথায় বলে দিবেন?
Bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে, বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার সম্রাট বাইক গ্যালারি। কাশীপুর থেকে আসলে আপনারা সিলেটগামী যে কোনো বাসে আসলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন তাহলে পাঁচদোনা, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন। আর কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।